তো গাইস, অধীর প্রতীক্ষার পরে উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় আমাদের কম্পিউটার ফিক্সড। তো এখন প্যাকিং ট্যাকিং করব, তারপরে বাড়ির দিকে নিয়ে যাব। মন খারাপ হয়ে গে, কানে আর দেশ তাই।
কানে হাত দশ বলে মন খারাপ।
হুম। So hey guys, good morning, welcome to the new episode of my daily vlog. তো এখন বাজে প্রায় আটটার মতো। তো একটু পরে আমরা যাব আমার এক ফ্রেন্ডের বাসায় তা মামার জন্য পিসি কিনতে। তো কাল রাতেই তার সাথে আমার কথা হয়েছিল, আর একটু পরেই মামা আসবে আমাদের বাড়িতে। আর ও আসলে তারপরে মামারে নিয়ে যাবো আমার এক ফ্রেন্ডের বাড়িতে। মূলত ও আমার ফ্রেন্ড আর আমি একসাথেই পিসি কিনছিলাম, কিন্তু এখন কোনো কাজ কাম করতেছে না, যে কারণে ওর পিসিটা বিক্রি করে দিবে। তো মামা আসুক, তারপরে মামারে নিয়ে যাবো হচ্ছে ফ্রেন্ডের বাসাতে। তো গাইস, এখন করবো সকালের নাস্তা। আর আমার এসে আছে ঘি, আলু ভাতে আর ভাত, আর হিয়া খাচ্ছে ডিম ভাজা আর ভাত দিয়ে, আর এদিকে ছোড্ডা খাচ্ছে শুধু আলু ভাতে দিয়ে। তো গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট করে এইমাত্র জাস্ট উঠলাম। আর হিয়ার পায়ের নুপুর পাওয়া গেছে। কোন জায়গায় ছিল? হ্যাঁ,
ঘরের ভিতরে, রাজের ভিতরে।
তোমার সাথে জান কি বললো, কোন জায়গায়? রান্নাঘরের পাশে আছে।
রান্নাঘরের পাশে না, রান্নাঘর দেখছি, রান্নাঘর পাশে ঘর।
রান্নাঘরের পাশের ঘর তো ওই ঘর, তা পাওয়া গেছে তো এই ঘরের তো।
হ্যাঁ,
তা
ঠিক আছে।
জানে কি দেখি গেছে বোধহয়।
বউ এগিয়ে এসে দেখালো, আমি গিয়ে বসে রয়েছি, কিন্তু তোমার এগিয়ে দেখালো, দিলে দিলি তো তুমি কান থেকে যাও, আমি আর দেখতে যাবো কেন?
কেউ নিয়ে যায়নি, কেউ নিয়ে যায়নি। সে সে জায়গা এখন, সে জায়গায় হাত পড়ছে না, তোমার হাত পালি পাওয়া আমাকে।
তা মুখে যাবি তো ওখান তোমার কেটা উঁচু করো
তো বললো রান্নাঘরের পাশের ঘরে, তো রান্নাঘরের পাশের ঘর তো ওইটা, পাওয়া গেছে এই ঘরে।
ওই আপার আপার ছাড়া তো উগিয়ে চোখ তো মানুষ আমাদের সব সময় উগিয়ে চোখ, কিন্তু ওই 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 কাগজটা উঁচু করতে পাওয়া যায়, কিন্তু কাগজটা তো উঁচু করাই হয় না।
কি
এখন ফোনটা শোন না, একটুখানি তোর বউ তার কাছে সুদর্শনের কাছে
কার কাছ কি শুনবো?
এক মিনিট ওইভাবে পাইপটা কনে আদের একটু দেয়
পাইপটা কনে তাই সাদা মানুষ পাইপটা কনে ওরা
না, আর ওইটা নেয়
আচ্ছা দিচ্ছি।
হালকা খাওয়া দিয়ে
তো ওখানে ওখানে অনেক জল লাগে।
জল দিয়ে কত আমি নামিনি তো। তুমি না আর কারো ছেলেপিলে কারো পাঠিয়ে দিতে হবে,
ছেলেপিলেরও কেরা রই
কারো ফের পাঠিয়ে দিতে হবে, ওরা পারে না ওইসব করতে।
পারবো না, সেটা পারবে।
আর তুমি তোমার তুমি ওই ওই ওই
তোমার একটা ছোট ভাই না না আর একটা ছোট ভাই আছে কোন তাতে লাগিনি আছে
তা না লাগাইনি না, এটা ও কতটা উঁচু, এটা মেশিন ছাড়া কতটা উঁচু নিতে হবে?
বেশি না, পুকুর গর্ত না তো আমাদের।
জল তো ওই এই দিয়ে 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 যাবে না।
হুম, ওই কেওড়াতলার ওই গর্ত দেবে, পোলট্রি গারের মুখে লাগাবে, কিন্তু লাগিয়ে ওই পাশে দেবে। ওই কিন্তু তোমার ওই ঘরে কোনা না এরকম হবে।
সময় বাড়িয়ে আছে বলে শিবলটা লোক আসবে।
আজকে আগে আগে একটু তোমার ডাক দাও, ওই ঘরের ই দেখেন তো তোমার বাড়ি পানি কি করবে এরা?
কি পাই কই
পুকুর পুকুরে জল চাইছে, একটু মাছ ধরবে, একটু কমিয়ে যাবে জল বাড়ি। আজকে আজকে আজ কদিন আগে বলতে একটু জল সেচে কমাবো, তো ফাঁকে গণেশ বলতে আর এবার আর মাছটা ছাড়বে না।
মাছ ছাড়বে না তা কি করে, মাছগুলো দিয়েছে তার
ওই জন্য আমি আর বলিনি, ও পাচ্ছি না, তা একটু এগিয়ে টেগিয়ে দিতে হয় না নাকি?
কালকে বসে তা দুঃখ পাইতে কিন্তু আমার একটা ভাই রয়েছে অনিষ্টা যে মেশিন টেশিন ছিল তার নাম গন্ধ করতি না। ভাইটা যাদের সেদিন কানা হাতে মেশিনটা লাগিয়ে টাগিয়ে শেষে নিয়ে মাছগুলো একটু দিয়ে আসি, তাও নিজে তার নিজে না খেলে বসে বসে হেউ করতে বান্ডা বসে বসে করতি না।
সে বড় টাকা নেই।
ভাসুর গেছে কাজ করতে,
হ্যাঁ
আমার তো পিছনে যে পাইপ আছে উঠি হয়ে যাবে, দাদার ভাই মেলা লম্বা নাড়াচাড়া করতে
সে
ওই তো
পারবে।
ওইটি নিয়ে যাবো তো ওই সিট বলটা লাগান লাগাতে হয়,
ওই যে ওই
সিটবল ওই ঘরে আছে না?
আর
একটুখানি লাগিয়ে দেওয়া দিন একটু।
দিতে দিতে।
তো গাইস একটু আগে জাস্ট মামা আমার কাছে কল দিল, মামা বাড়ি থেকে বের হয়ে গেছে। তো মামা আসলে মামারে নিয়ে যাবো আমার ফ্রেন্ডের বাসায়, কিন্তু তার আগে একটু কাজ আছে, সেটা হচ্ছে আশাশুনি, মানে আমাদের হচ্ছে কারেন্ট বিলের মিটারে একটু সমস্যা আছে, মানে কারেন্ট বিলের দোকানের যে মিটারটা, মানে কারেন্ট বিল উঠতেছে বেশি। যাবো হচ্ছে এখন আশাশুনি, আশাশুনি গিয়ে কারেন্ট বিলের মিটারটা ঠিক করবো, তারপরে আবার বাড়ির দিকে আসবো। সো গাইস আমরা এখন পৌঁছাই গেছি সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি আশাশুনির অফিসে, আর গাড়ি এখানে রেখে দিছি, আর ভেতরে ভিডিও করা নিষেধ, তো ভিডিও করার পরে দেখা হচ্ছে। গাইস ভিডিও করা নিষেধ ছিল, তারপরে আমি ক্যামেরা অন করে ভিডিও করতে চালু করে দিয়েছিলাম মূলত আপনাদের দেখানোর জন্য। তো আমি এখন গেছিলাম হচ্ছে আশাশুনি ভিতরে কারেন্ট বিল জমা দেওয়ার জন্য। তো এর আগে দুই তিন মাস আপনার কারেন্ট বিল আসতো প্রায় দুশো টাকার মতো, মানে দোকানের কারেন্ট বিল তো একটা লাইট আর একটা ফ্যান চলতো, এ কারণে দুশো টাকার মধ্যে কারেন্ট বিল আসতো। কিন্তু এই দুই তিন মাসের মতো কারেন্ট বিল আসতেছে আপনার হচ্ছে প্রায় পাঁচশো টাকার কাছাকাছি, যে কারণে একটা আবেদন করলাম। এই আবেদনটা নিয়ে কালকে এইখানে আবার এসে টাকা জমা দিতে হবে আর আবেদনটা জমা দিতে হবে। সো গাইস ফাইনালি বাড়ি চলে আসছি, আর এখন যাচ্ছি পিসিটা আনতে। মামা আর মামার সাথে একটা দাদা আইছে, ওরা দুইজন আগে গাড়িতে চলে গেছে, আর আমি এখন যাচ্ছি, গিয়ে পিসিটা দেখবো, দেখে তারপরে চেক টেক করে তারপরে নিব। তো চলেন যাওয়া যাক। এ নানু নানু। তো গাইস সকাল থেকে অপেক্ষা করার পর এইমাত্র এসে পৌঁছালাম কম্পিউটার নিতে। আন্টি ভালো আছেন?
হ্যাঁ
লাইট কই? হ্যাঁ, লাইট কই?
হ্যাঁ, লাইট নেই স্যার।
কেন?
হ্যাঁ।
তো গাইস এই হচ্ছে সেই কম্পিউটার যার জন্য সকাল থেকে এত দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছিলাম। আর আমার বন্ধুর কাছে আমি জিজ্ঞাসা করতেছিলাম যে কি কি কারণে কম্পিউটার সেল দিবে। তা বললো বন্ধু আমার ইমার্জেন্সি টাকার দরকার, যে কারণে আমি সেল দিয়ে দিচ্ছি। বললাম আচ্ছা ঠিক আছে। তো সেই মতামত দাদা আর মামা কম্পিউটার দেখা শুরু করে দিছে। আর দাদা কম্পিউটারের যাবতীয় কি কি আছে কি না আছে সেগুলো দেখতেছিল, আমিও পাশে বসে একটু দেখে নিচ্ছিলাম। তো তো সব কিছু দেখে ঠিকঠাক মনে হলো, যে কারণে আমরা কম্পিউটারটা নিয়ে নিলাম। তো কম্পিউটারটা চেক করতে করতে হঠাৎ করে কারেন্ট চলে গেছিলো, যে কারণে আমাদের ইউপিএসটাও চেক হয়ে গেল একই সাথে। তো যাই হোক, কম্পিউটারটা আমাদের সকলেরই খুবই পছন্দ হয়েছে। মানে মূলত কম্পিউটারটা কিনেছিল কাজ করার তাগিদে, কিন্তু সে এখন কাজ করবে না বলতেছে, এ কারণে কম্পিউটারটা সেল দিয়ে দিবে। আর তাছাড়া ও যাবে এখন ঢাকাতে, যে কারণে ফাও ফাও বাড়ি পড়ে থাকাচ্ছে ও কম্পিউটারটা সেল দিয়ে দিতে চাচ্ছিল।
এখন বলো তোমরা যখন মানুষের বিবেক একটা ও তো কিনে আর কোনো ডুপ্লিকেট কথা নিয়ে আর আমার ঝেম্মায় আনা।
এখন আন্টি আপনার এই জিনিস সব ঠিক আছে, ঠিক আছে, শুধুমাত্র এর একটা জিনিস কম রয়েছে, হার্ড ডিস্ক নেই।
হ্যাঁ সব দিক থেকে।
হ্যাঁ, সেটার জন্য আবার হার্ড ডিস্ক মানে ওর একটা মেমোরি কার্ড থাকে ভিতরে, সেটাতে সব কিছু জমা রাখতে হয় ফাইল টাইলগুলো, ওইটা নেই, ওইটার জন্য আবার মনে করেন যে চোদ্দো পনেরোশো টাকার মতন খরচ হয়ে যাবে।
তো ও এত টাকা দিয়ে কিনলে তো মাসুম।
তো কম্পিউটারটা চেক করে জানতে পারলাম যে ওর কম্পিউটারে হার্ড ডিস্ক নেই, মানে ওর হার্ড ডিস্কটা ছিল না, যে কারণে হচ্ছে আমাদের আবার আলাদা করে কম্পিউটারে হার্ড ডিস্কটা কেনা লেগেছে।
আমাদের কাজ বেশি, আমাদের হচ্ছে হার্ড ডিস্ক লাগে, এই জন্য আমরা সেটা বললাম।
না, এটা হচ্ছে দেখা যাচ্ছে কম্পিউটার হিসেবে আগে হার্ড ডিস্কটা দরকার। হ্যাঁ,
এখন বাবা তোমরা বোঝো আর
এখন একটু একটু কিছু খরচ আছে, সেই হিসেবে একটু দেখেন কম সম।
তোমরা বোঝো অরিজিনাল টাকা, আমরা কোনো ডুপ্লিকেট না। হিমেলে রয়েছে আর ষাট হাজার টাকা দিয়ে অরিজিনাল টাকা, এতে কোনো ডুপ্লিকেট না বাবা। উঠে দেখো তোমরা সব তো কাগজপত্র নথিপত্র সব অমানুষ সম্মায় এনে বোট
না, একটা জিনিস কি আমি বলি, আপনার যদি আপনার এই এই জিনিসটা ওয়ারেন্টি থাকতো আরও তিন চার মাস, তাহলে সেক্ষেত্রে কোনো কথা বলতাম না। হ্যাঁ,
টেনশন থাকতো না মাথায় যে বাড়ি গিয়ে সাইড মাস চালালাম, সুস্থ হবে, কিছু হলে সাত কেজি ঠিক করে নিয়ে আসতে পারতেছি। কিন্তু
আবু ইয়া কিছু আলি সাতক্ষীরা নিয়ে জানি সরাবে না
এখন সেইভাবে আর সুযোগ নেই, বুঝলেন, সুযোগ নেই।
মনে করেন হ্যাঁ শোর হবে, কিন্তু সেটা খরচটা আমাদের করতে হবে। এই
সুযোগ আমাদের জানাশোনা দোকানে।
না, জানাশোনা আমাকে বাড়ি সাতক্ষীরায়, আমার কাছে জানাশোনা কম না, আমাকে বাড়ি সাতক্ষীরায়, আমার সাতক্ষীরাতে আসতেছি।
এখন কি বলতে চাও বলো দেখি আমরা একটু না। হ্যাঁ তা কি বলতে চাও বলো দেখি।
এখন ও তো একটা দাম বলিল, বুঝলেন, ও বলিল চল্লিশ হাজার দাম একটা বলিল।
ও কত দাম বললে?
এখন হুম, ও তো দাম বলিল, তাই আমরা বলছিলাম যে আপনি যদি কিছু কম বেশ করে নেন, এখন টাকা টাকা নিয়ে আইলাম।
ও চল্লিশ হাজার বললে? ও চল্লিশ বললে, ওর বাপ বললে পঁয়তাল্লিশ বেশ, তারও চল্লিশ বলছে।
ওরা জীবনও বেচতে পারবে না। এই আমি ও যে চল্লিশ বলিস না,
পঁয়তাল্লিশ হাজার বিক্রি করতে শোনেন,
ওর আব্বু বললে পঁয়তাল্লিশ বেশ, তার ও চল্লিশ বলে বেশি না।
আমরা ব্যাংদা বাজারে ব্যাংদা বাজারে একটা কম্পিউটার দেখিলাম, তা আমাদের হচ্ছে কপাল খারাপ, বুঝলেন, তা আমরা নিতে পারিনি।
আমরা কপাল পোড়া বাপ।
না শোনেন, জিনিস একবার পুরাতন হয়ে গেলে অর্ধেক দামে চলে আসে, বুঝতে পেরেছেন?
আমরা কপাল খারাপ তো নিতে পারিনি। সেটা সেটা হচ্ছে সেটা সেটা হচ্ছে পঁয়ত্রিশে বিক্রি হয়ে গেছে, তার এখন চার মাস ওয়ারেন্টি কার্ড ছিল। এই সেম যে সেট আপ আছে ওরও সেম সেট আপ। ও আছে ফটো ডিজাইনার, মানে ফটোগ্রাফির কাজ শেখ বল ফ্রিল্যান্সিং,
ওই ছবির কাজ করে।
গ্রাফিক্স ডিজাইনের আর কি।
তাই কিনিল, তাই হচ্ছে কিনিল। তা ও হচ্ছে বিক্রি করতেছে না, ওইটা আমরা দেখিয়ে এলাম। আমরা পরের দিন টাকা টাকা নিয়ে যাবো, তার মধ্যে শুনলাম সন্ধ্যেবেলা কেটে এসে নিয়ে গেছে। ও আমার বললো দাদা বলো বিক্রি হয়ে গেছে, আপনাদের আর এসতে হবে না, তাই এই জায়গায় আসা, বুঝলে।
তো গাইস অধীর প্রতীক্ষার পরে উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় আমাদের কম্পিউটার ফিক্সড। তো এখন প্যাকিং ট্যাকিং করব, তারপরে বাড়ির দিকে নিয়ে যাব। তো যাই হোক, তারপরে দাদা আর মামা মিলে পিসিটা প্যাকিং করতে শুরু করে দিছিল, আর এদিকে দাদা টাকা গুনতেছিল, আর মামা ওর কাছ থেকে পিসির যত মেমো টেমো যেগুলো আছে, কাগজপাতিগুলো আছে সবগুলো নিয়ে নিচ্ছিল। তো টাকাটা সুন্দর করে তাদের হাতে বুঝিয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে রওনা দিব বলে। অলরাইট গাইস, তো পিসি নিয়ে বাড়ি চলে আইছি, আর এখন যাবতীয় জিনিসপাতি সব মামার গাড়িতে বেঁধে দিছি, আর এ সাইডে মনিটর আর আচ্ছা পিসি, এই দুইটা এখানে আছে, দাদা নিয়ে বসবে পেছনে। তো তারপরে আমরা চলে আসলাম একটু খাওয়া দাওয়া করার উদ্দেশ্যে, এবং খাওয়া দাওয়া শেষ করেই দেখলাম ইজি বাইকের ভেতরে একটা হনুমান বসে আছে। তো মামা একটা পটেটোস নিয়ে হনুমানের কাছে গেল, হনুমানকে খেতে দিল। অলরাইট গাইস, তো ফাইনালি এখন বাড়ি চলে আইছি, আর খাওয়া দাওয়া শেষ করলাম এইমাত্রই। মামা আর দাদা এক্ষুনি বাড়ির দিকে চলে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।